24 নিউজে আপনাকে স্বাগত। দেখে নেওয়া যাক এখনকার সবথেকে বড় খবর। গত কয়েকমাস ধরেই ঘটে চলেছে একের পর এক রেল দুর্ঘটনা। এবার দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বইগামী সিএসএমটি মেল। জানা গিয়েছে, ট্রেনটির অন্তত 18টি কামরা লাইনচ্যুত হয়েছে। শেষ পাওয়া খবর পাওয়া পর্যন্ত মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন অন্তত 20 জন যাত্রী। মঙ্গলবার রাত 3:45 নাগাদ Jharkhand এর Chakradharpur এর কাছে রাজখারসজান এবং বড়াবাম্বু স্টেশনের মাঝে আচমকাই ঘটে এই দুর্ঘটনা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, যে লাইন দিয়ে মুম্বইগামী সিএসএমটি মেলটি যাচ্ছিল সেই লাইনেই আর একটি মালগাড়ির লাইনচ্যুত বগি পড়েছিল। সেই বগির সঙ্গে সঙ্গে ধাক্কা লাগে ওই ট্রেনটির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের আধিকারিকরা। তৎক্ষণাৎ শুরু হয় উদ্ধারকার্য। যাত্রীদের সরিয়ে নিয়ে যাওয়া হয় নিরাপদ স্থানে। দুর্ঘটনার সঠিক কারণ এখনও জানা যায়নি। দুর্ঘটনার সঠিক কারণ সন্ধানে তদন্ত চলছে বলে রেলের তরফ থেকে জানানো হয়েছে। হাওড়ার জন্য হেল্পলাইন নম্বর ৯৪৩৩৩৫৭৯২০।